আমি একটা শরীরে ভালোবাসি, সেরি তো আমার ভালোবাসে না, কেমনে জিডারে প্রেম প্রস্তাবটা জানাই।
কি গো ভাই, এন বইয়া লইছো তো চিন্তা হইরা?
আরে ভাই আর কইও না, আমি একটা শরীরে ভালোবাসি, শরীরটা আমার ভালোবাসে না।
তুমি বাইঙ্গা কও কি হইছে?
ভাইকে কইতাম আমি একটা শরীরে ভালোবাসি, শরীরটা আমার ভালোবাসে না, কেমনে প্রেম প্রস্তাবটা দিয়াম ভাই।
যে সমস্যার সমাধান আমারটা আছে।
কি কইন ভাই? তাহলে লোন যাই।
আরে ভাই বই না, আমার পুরো কথাটা হইনা লইন।
আচ্ছা তাহলে কইন ভাই।
আমার দ্বারা একটা বাবা আছে, বাবার দ্বারা যাই, সমাধান সমাধান হইব না।
তাহলে আইন ভাই যাই।
আপনার মুসলমান বাবা দরবার, বাবার দরবার আছে, তুমি যাইন কে লিয়া, আমি এখন কাজ আছে একটা যাই।
ভাই তো গেল গা, তাহলে আমি যাই সামনে মুসলমান বাবার দরবার।
আমি তো বন্ড বাবা সাজি সাজি, আমার কয়টা শিষ্য আছে ইতো নয় না মেলো সামনের এক তারিখে ব্যাংকটা বড় লাগবো, টেহা দা পারি না দিছি আমি একটু কালা জাদু যা অন্তর মন্তর কালা জাদু মেলা জাদু কালা জাদু মেলা জাদু। হাতের মাঝে দেয়া যাইতাছে কেউ একটা আইব বাবার দরবারে, কেউ একটা আইব। যাক আমি দেখতিলেও জানি, ফুল ফললো সুরা ফললো আমি ইচ্ছে কোনো হইলেও জানি বাবার দরবার কি আইলে হেরে দে ব্যাংকটা টেহা বড় লাগবো।
সামনের মুসুরার মেঝে একটা বাবা দেয়া যা, ভাই যে কইছি ই বাবার কতই বড় কইছি, যাই বাবার দ্বারো। বাবা
বাবা দেন আছে, বাবা দেন লাগতো না।
সরে বাবার লাগে চার পাঁচ হাজার, বাবার লাগে চার পাঁচ হাজার টিয়া আনছিলাম। বাবা যখন দেন আছে তাহলে আমি যাইগা।
এই গাড়া কই জায়গা দেন আছে, আমি তো এমনি ঘুমাইছিলাম লুগি সুগি আয় না।
বাবা।
আরে বাদ দি, দীর্ঘ ছ মাস পরে একটা ইয়ে আইছে, মুরগি আইছে বাবা। এই তুই কেউ না মেলাটা করা লাগবে। তোর কাম কি ক?
বাবা আমি একটা শরীরে ভালোবাসি, শরীর আমার ভালোবাসে না, এটা সমাধান দেন।
যে সমাধান দিতারুম
দেন বাবা।
আগামীকাল একটা তাবিজ লিয়ে আইবি, বুঝছস?
আচ্ছা বাবা।
আর একটা মাছ লিয়ে আইবি।
আচ্ছা বাবা।
না মাছের ব্যবস্থা তুই করিস। হুম, আর সেরির একটা ছবি আনবি, কাম হয়ে যাবো গা।
আচ্ছা বাবা। আচ্ছা বাবা।
তারও তোর একটু কালা মন্ত্র দিয়ে লই। আমার কালা জাদু।
যা। হিন্নে হেই হিন্নে হেই হিন্নে
বাবা অনেক দিন পরে একটা জিকির টান দিন, অনেক একটা জিকির টান দিন না বড় হইলা।
দিতাম। গিটারটা জানো সেটা দিছিল আমার দাদা, দিয়া কইছিল নে নাতিন তুই দুতারাটা নে, তুই এদিকে জিগির টান দিবে।
বাবা কান দিন না, একটা জিকির টান দিন।
দিতাম। মুর্শিদ আমার হুজুর কি মহিমা জাহানে, গালার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। হিন্নে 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 এই দয়াল বাইন্দালাক বাইন্দালাক সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল হইরাজ দিও না। দয়াল বাইন্দালাক এই দয়াল বাইন্দালাক বাইন্দালাক সাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল হইরাজ দিও না। তোমরা আর আইফোন কিনতে পারবে না, কারণ কি জানো তোমাদের নেতা বিদেশ বিদেশ। এই
ওই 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 আমি তো টিকটকের কথা কইছি,
কোনটা টিকটকের কথা কইছো বাবা? হ্যাঁ, কোন জায়গাটা টিকটকের মাঝে পাইছো? বাহ,
আমি তো কইছি বেল বান্ডাল লোক বান্ডাল লোক তোমার তোমরা আরিফুল কি তোমরা জামাই বিদেশিয়া।
ও বিদ্যা
এটা এটা তো কালকাই আমি টিকটকে দেখছি। আমার সাত দিনের ছুটি লাগবে।
পাঁচ দিনের ছুটি লাগবো। তুই যা তুই যা যা। সে গেছে গা, ভালো হয়েছে। কাস্টমার কইছে কাল খাইবো মঙ্গলবার কাল্লা। হ্যাঁ রে দিয়ে কয়টা টেল বুঝি হলো সব আমি নিয়ম। আমি কি বন্ড বাবা সুমান্তা সুখ কালী কুতার কু বন্ড বাবা শুরু।
যাই বাবা দাল তাবিজ লইয়া।
কিতা বাসাই
বাবা আমি তাবিজ লইয়া আইছি বাবা।
আইসস ব এন্দা ব সাইডে ব।
ও বাবা আইছি বাবা, বইছি
আর মাছও আমি লেডি হচ্ছি। হাম বাবা
বাবা। নে হিসি কই
শিষ্য কয়দিনের লেগে ছুটি লইছি। আচ্ছা তাবিজ দিয়ে দে।
তাবিজ।
মাছটা গো সেরকম। আচ্ছা ক, তোর নাম কি?
আমার নাম জীবন
তোর প্রেমিকার নাম কি?
মহিমা সরকার বাবা।
তারে না পাইলে
বাবা আমি তারে না পাইলে বাঁচতাম না বাবা, আমি তারে না পাইলে বাঁচতাম না।
কষ্ট বলছি আমি একদিকে প্রেম কষ্ট বলছি। ও ও গানের শিল্পী মনে না, এটার আমার ধারণা আমি গান গাবে লেগা সুরা মুরা করে লোক।
হুম বাবা।
এমন তাবিজ করবো তোমারে ওরে, এমন তাবিজ করবো তোমারে, এমন তাবিজ করবো তোমারে ওরে, এমন তাবিজ করবো তোমারে।
মহিমা সরকার জীবন একসাথে গয়া যাক। এমন তাবিজ করবো তোমারে, ওরে এমন তাবিজ করবো তোমারে। দয়ালের তাবিজে কত কিনা আসে রে, হেই দয়ালের তাবিজে কত কিনা আসে রে, আরে বাবা কত উরুস আসে রে। দয়াল বাইন্দা লাখ, দয়াল বাইন্দা লাখ, তো কইডা তাবিজ করছি আজ কি মহিমা সরকারের রে জীবন কি পাইছি। দয়াল বাইন্দা লাখ, তাবিজ করব তোমারে, ওরে এমন তাবিজ করব তোমারে। তুমিও পালাইয়া বাঁচতে পারবা না মহিমা সরকার, হেই তুমিও পালাইয়া বাঁচতে পারবা না মহিমা সরকার। আর কত তাবিজের সাথে রে দয়াল বান্দা লাখ, হেই দয়াল বান্দ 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 মহিমা সরকার রে, জীবনের প্রেমে যেমন হাবু ডুবু খাই রে মহিমা সরকার। দয়াল বান্দা লাখ, দয়াল বান্দা লাখ। মহিমা কি দেয় ইংলিশে? মহিমা কি দেয়? পিডা। পি তোর নাম কি দেয় ইংলিশে?
জেদা।
যে। দয়াল বান্দা লাখ, দয়াল বান্দা লাখ, বান্দা লাখ তাবিজের সাথে এমন তাবিজ করব দয়াল মহিমা সরকারের রে, জীবনের জন্য আজীবন ধন্য, জীবনের জন্য আজীবন ধন্য। মহিমা সরকার কেন জীবনের হলো না? দয়াল বান্দা লাখ, বান্দা লাখ, দয়াল বান্দা লাখ। বট গাছের বট পাতা, আমরা কই এটার কেলা কইচা পাতা। এই পাতা দা তোকে আমি যেটা বলবো এটাই করার লাগবো।
কোন বাবা?
তাবিজ অর্ধেক কইছি, আর অর্ধেক তোর কাল্লা আনার লাগবো আরেকটা।
আচ্ছা বাবা।
বাপের নাম কর লাগবো আর মার নাম কর লাগবো, মানে অর্ধেক কইছি, ঝালা পোড়াটা হইতাছে বিত্তে। এই তাবিজটা গুরুস্থান ফুটতে তুইবে।
বাবা তাইলে আমি যাই গা।
আর বাবার তুই আশীর্বাদ লয়ে যা। দয়াল বান্দা লাখ, দয়াল মহিমা সরকারের জীবনের সাথে মিলায় দাও। আল্লাহ ভরসা মুর্শিদ আমার হুজুর কি মহিমা জানে না, গলার মালা পরায় ধীরে ধীরে টানে। যা বাবার লেগে কালা পাঁচশো টাকা লয়েস বাবার দরবার যা।
আচ্ছা বাবা।
বাবা আমি দুইজন।
পাও আমি আমার ব্যথাটা কমাই দিই।
কের বেতা?
তারপর
ও তোর উপরে কি তাবিজ করছে? ভাঙ্গাই গতি না বাবা দাঁড়াইছ, ব্যথা কমছে।
আসলে বাবা কমে গেছে।
তোর নাম কি?
মহিমা সরকার।
মহিমা সরকার। জীবন তো কইছিল মহিমা সরকারের কথা, তো আমি কি তাবিজটা করছি তাহলে নিশ্চয়ই যায়। আচ্ছা তো জ্বালা পোড়া কমবো, যা তুই বাদ যা, আর একটু আশীর্বাদ দিয়ে দে। যা আমার তাবিজ আমার কাম লাগিয়েছে ইয়া। মহিমা সরকার তো দেখতে সুন্দর। যাক এরা দুইটা মিলাই দিলাম, জীবন তো কইছে কাল পাইব। আন্তাস মান্তাস মেরা দাদু মেরা দাদু কালিয়া।
তাবিজ।
বাপের নাম জানস?
বাবা বাপের নাম জানি,
মার নাম?
মার নামও জানি।
ক বাপের নাম ক।
বাপের নাম পলাশ।
মার নাম?
সীমা সরকার।
সরকার বংশ না, সীমা সরকারের মেয়ের জীবনে তাবিজ করতে চায়। এমন তাবিজ করব তোমারে, ওরে এমন তাবিজ করব তোমারে, হিন্নে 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 হিন্নে, এমন তাবিজ করব তোমারে। এন্দা বস, সাইডে যাব, এই মাস্টার গাঙ্গ নিয়ে পালাইবে।
আচ্ছা বাবা।
বাহ।
মহিমা সরকার বাবা লাগে তো তোমার বয়স মহিমা সরকার। বাবা না কি লাগবে বাবা কই যাবারতে?
ও মহিমা সরকারের পাইলাইছ? আচ্ছা এন্দা বস, বাবার কাল্লা উরুস পাঁচশো টাকা লই।
আচ্ছা বাবা লয়ে
হুম ব্যাংকটা বড়, কাল্লা এক তারিখ কাল্লা উরুস।
বাবা মেলার মাঝে যদি বালা মানুষ জমছে।
জম তো নাকি বাবার মেলা। গাচ্চা বাবা গুচ্চা বাবা টেডা তুই সাইডে দা বহ।
আচ্ছা বাবা আন্নার টেলা এই সাইডে শুনডা
হ্যাঁ এটা থেকে আমার শিষ্য আছিল এক সময়।
বাবা কি বাবা অনেকদিন পরে তো আইছি, জিগির মিগির টান দিন না, হুদা একদিন টান দিছিলাম, আজ আমি আজ একটা জিগির টান দিন।
জিগির শুনবে?
হ্যাঁ বাবা।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জানে, গালার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, হিন্নে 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 হিন্নে, আ ডিম না হিন্নে কইবে, বুঝাস না কে?
এই ডিম দে, ডিম দে, এই ডিম দে, এই ডিম দে,
বাবার যখন উরুজ আসে অনেক অনেক পাগল দিয়া মিলাইছি মেলা, বাবা দরবারে সব পাগলের খেলা। বাবা ডিম দে, আ ডিম না, হিন্নে এই হিন্নে।
ডিম দে, ডিম দে।